হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের মাঝে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আরও একটি আপডেট ভিডিও নিয়ে। প্রতিদিন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আজকে শুরুতেই দেখানো হবে সোনা আবারও সবার এত আনন্দের মাঝেও রিয়্যাক্ট করে বের হয়ে চলে আসে। মিশকা সোনার উপরেই চালটা চালে। সোনাকে টার্গেট করে সে সূর্য আর দীপাকে আলাদা করতে চায়। সোনা সবাইকে বলে, তোমরা খুব আনন্দ করো, কিন্তু আমার এসব কিছুই মনে হচ্ছে না। সূর্য বলে, রূপা আমাদের মাঝে ফিরে এসেছে, তাও তোমার ভালো লাগছে না? সোনা বলে, ও আমার কাছে আগেই এসেছিল, এখন আর আমার এত কিছু সহ্য হচ্ছে না বলে চলে যায় সোনা। চারু যেতে লাগলে দীপা বলে, তুমি থাকো চারু, আমি দেখছি। সোনার পেছন পেছন দীপা যায় আর বলে, দাঁড়া সোনা মা, এতদিন পরে আমরা আবার একসাথে হয়েছি, রূপা ফিরে এসেছে, আমি সুস্থ হয়ে গিয়েছি, তাও তুই এমন কেন করছিস মা? সোনা বলে, তুমি যত কিছুই করো, তুমি আমার সামনে আসলে আমার একটা কথাই মনে হয়, তুমি আমাকে মেরে ফেলতে চেয়েছিলে। দীপা সোনাকে বুঝিয়ে বলতে চায় যে এত কিছু হয়ে গেল তাও তোর চিন্তাভাবনা পাল্টালো না, তাও তুই পুরনো রেশ টেনে যাবি? সোনা বলে, না, এটা পুরনো রাগ নয়, এটাই বাস্তব আর এটাই সত্যি। মা আমাকে মেরে ফেলতে চেয়েছিল, মা রূপাকে বেশি ভালোবাসে, আর সেখানে আমার কোনো জায়গা নেই। দীপা বলে, এটা তোর ভুল ধারণা মা, মা তোকেও ভালোবাসে, আমি তোর জন্য কি করব বল, মা তোর জন্য মরেও যেতে পারে, তুই যা বলবি তাই করব বল। তখন সূর্য এসে বলে, না দীপা, আমরা সবাই এক হয়েছি আবার নতুন করে বাঁচার জন্য, মরার জন্য না। কিন্তু আমি তোকে যত দেখছি সোনা, তুই তাও ততই অবাক হয়ে যাচ্ছি। আমি মনে করেছিলাম তুই তোর বোনের মৃত্যুর জন্য নিজেকে দায়ী করতিস, তুই খুব কষ্ট পেতিস মাকে দূরে সরানোর জন্য, কিন্তু না, আমি ভুল ছিলাম। আসলে তুমি একটা স্বার্থপর, একটা সেলফিশ। সোনা বাবা বলে চিৎকার করে। সূর্য ধমক দিয়ে বলে, চুপ, একদম চুপ। আমাদের ফ্যামিলি ম্যাটারটা তুই বাজারে নিয়ে চলে এসেছিস। দেখ, আসলে রূপা ফিরে এসেছে, সবাই ওকে ভালোবাসছে, স্নেহ করছে, এগুলো তোর সহ্য হচ্ছে না তাই না? তুই অ্যাটেনশন পাচ্ছিস না, তাই তোর এসব কিছু সহ্য হচ্ছে না তাই না? সোনা চিৎকার করে বলে, আমাকে নিয়ে আর কাউকে ভাবতে হবে না তোমাদের। দীপা সূর্যকে বারণ করে সোনাকে এমন ভাবে কথা না শোনানোর জন্য, কিন্তু সূর্য বলে, না দীপা, ওকে ভালোভাবে অনেক বোঝানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু সবাই ব্যর্থ, ও বোঝেইনি। হিংসা দিয়ে কিছু হয় না, সবাই ধ্বংস হয়ে যাবে। ও শুধু এটাই পারে, সূর্য আর দীপাকে আলাদা করতে।
আর কিছুই ওর মাথায় চলে না। দীপা বলে, আপনি চুপ করুন। সূর্য বলে, না, ওকে এসব শুনতে হবে, ওর জন্য সব নষ্ট হতে পারে না। আমরা কষ্ট পাবো না, ওকেও পেতে দিব না। বাবা হিসেবে আমার এটা সহ্য হবে না। সারা জীবন ওকে ভালো রাখার জন্য আমি সব করেছি, ও যা চেয়েছে আমি সব ওকে দিয়েছি, কিন্তু আমি এখন ওর থেকে চাইছি। সোনাকে বলে, তোমার কোনো অধিকার নেই এই মুহূর্তটাকে এভাবে স্পয়েল করে দেওয়ার। দীপা বলে, ডাক্তারবাবু আপনি এসব কি বলছেন, নিজের মেয়েকে এভাবে বলবেন না। সূর্য বলে, বলতে হবে দীপা, না হলে ও ওর সীমা অতিক্রম করে যাচ্ছে। সোনা আবারও চিৎকার করে বলে, চুপ করো, আমার সম্পর্কে আর কাউকে ভাবতে হবে না। সূর্য রেগে গিয়ে বলে, ভাবতে হবে, তুমি এখনো অ্যাডাল্ট হওনি, আমাদের কথা তোমাকে শুনতেই হবে। রূপা সোনাকে বোঝানোর চেষ্টা করে, কেন করছো তুমি এমন, এমন করো না হিংসুকুটি, প্লিজ, আমরা সবাই হ্যাপি থাকবো দেখো। সোনা মনে মনে ভাবে, তুমি আমার সব কেড়ে নিয়েছো, এমনকি আরিয়ানকেও। বাবা আমাকে আজকে যা নয় তাই বলেছে, আমাকে বুঝিয়ে দিয়েছে আমি সবকিছুর জন্য দায়ী, সব নষ্টের গোড়া আমি। চারু সেখানে আসে আর অলি বলে ডাকে। অলি তখন চারুর কাছে যায় আর বলে, চারু আমার না খুব টায়ার্ড লাগছে, প্লিজ আমাকে বাড়ি নিয়ে চলো। তখন সূর্য চারু আর সোনাকে বলে, বিগ বং এ আজকে সবাই আসবে, তোমার কাকাই কাকিয়া ছোট দাদা সবাই আসবে, ফ্রেশ হয়ে ঠিক সময় চলে আসবে, আর হ্যাঁ বিহেভ প্রপারলি, ওকে? তারপর সোনা আর চারু বাড়িতে আসে। সোনা কাঁদতে কাঁদতে চারুকে বলে, তুমি আমাকে ছেড়ে কোথাও যেও না চারু, তুমি আমার কাছেই থাকবে, প্রমিস করো। চারু বলে, আমাকে যেতেই হবে অলি, আমি নিজেই ভুল করেছিলাম, সূর্য আর দীপার মাঝখানে কেউ কখনো আসতে পারবে না। চারু অলিকে বোঝানোর চেষ্টা করে, দেখো অলি, তুমি আমাকে মায়ের জায়গা দিয়েছো, তাহলে আমি তোমাকে কিভাবে ভুল শিক্ষা দেই বলো? আমি আমার মা বাবাকে হারিয়েছি, আমি সবসময় তাদের অ্যাবসেন্সটা ফিল করি। তুমি সবাইকে পেয়েও এভাবে হারিয়ে ফেলো না, ওরা সবাই তোমাকে অনেক ভালোবাসে দেখো। কিন্তু এত কিছু বোঝানোর পরেও সোনা একই জেদ ধরে আছে যে তার মা তাকে বাঁচায়নি। চারু বলে, তুমি ভুল করছো অলি, তুমি সবার কাছে গিয়ে সবার সাথে হ্যাপি থাকো, এটাই ঠিক, তুমি একমাত্র ঠিক, আর পৃথিবীর সবাই যে ভুল এটা তো হতে পারে না, তাই না? সোনা মনে মনে ভাবতে লাগে, তাহলে কেউই আমার কথা শুনবে না, জয় সব কেড়ে নিল, আরিয়ানকেও কেড়ে নিল, না এবার আমি কিছু একটা করব। আবারও কি করতে চলেছে সোনার আগের মাথায়। এদিকে সবাই বিগ বং অ্যাপিটাইট সাজাচ্ছিল, আর রূপা ভাবছিল, আমি সব রং দেখতে পাচ্ছি শুধু তোমার জন্য মা, আবারও সব রঙিন হয়ে উঠবে, সব আগের মতন হয়ে যাবে। তখন সেখানে সাক্ষ্য এসে আরিয়ানকে বলে, আমি যা লক্ষ্য করছি আরিয়ান, আমাদের বাড়ি আর বিগ বং এ তোমার জায়গা হয়ে দাঁড়িয়েছে, তোমার জন্য আমার একটা অফার আছে, শুনবে? পড়াশোনা যদি না হয় তাহলে তুমি আমার রেস্টুরেন্টে সিঙ্গার হয়ে যেতে পারো। আরিয়ান হেসে উঠে বলে, আপনি জোক করছেন তাই না আঙ্কেল? এদিকে সূর্য, দীপা আর জয় বাইরে দাঁড়িয়ে আছে। দীপা চারুকে ফোন করতে বলে যে ওরা কত দূর। ফোন করতে সেখানে চারু আর সোনা চলে আসে, আর তারপরে কাকাই আর কাকিয়াও চলে আসে।
ওরা বলে যে তোমরা সবাই বাইরে কেন? সূর্য বলে সেটা আমরাও জানি না, জয় আমাদের বাইরে দাঁড় করিয়ে রেখেছে। জয় বলে তোমরা যাও, আমি ওদেরকে নিয়ে আসছি। তারপর সবাই ওরা ভেতরে যায়। ভেতরে এসে রূপাকে দেখে কাকিয়া রূপাকে জড়িয়ে ধরে আর বলে এতগুলো বছর তোকে ছাড়া একদম ফাঁকা হয়েছিল মা। কাকিয়া বলে তোর জন্য অনেক আদর জমে আছে মা। এসব দেখে সোনা মনে মনে ভাবে আমিও তো ছিলাম না এতদিন, সবাই শুধু রূপাকে নিয়ে ভাবছে, আমাকে তো কেউ ভালোবাসবে না এভাবে। তারপর সোনা আর রূপা মা বাবাকে ডাকতে যায়। তাদেরকে নিতে যেতেই সোনাকে সূর্য আর দীপা বলে আমরা তোকে অনেক ভালোবাসি মা, তুই আর অভিমান করে থাকিস না। সোনা মনে মনে বলে কে কত ভালোবাসে সেটা জানি আমি। তারপরে তাদেরকে ভেতরে নিয়ে আসে আর সূর্য আর দীপা ঢুকতেই তাদের উপর গোলাপ ফুলের পাপড়ি ফেলা হয় উপর থেকে। সবাই খুব মজা করে আর হাততালি দিচ্ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।